নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো হাতে কি রেখা থাকলে আপনি কি রেখা থাকলে বা কোথায় থাকলে আপনি কোটিপতি বা ধনী হতে পারবেন, সেই জিনিসটা আপনাদের আজকে দেখাবো। আপনারা দেখুন ভিডিওটা ভালো করে। এই রেখা যাদের হাতে থাকবে তারা কোটিপতি কিংবা ধনী হবে, কারণ এটা প্রমাণিত। বেশিরভাগ যতগুলো হাত দেখেছি আমি, এবং যাদের এই হাতে এইসব রেখাগুলো আছে, যে এই স্থানে সেই স্থানে রেখাগুলো থাকাতে তাদের বেশিরভাগই, মানে যদি দশটা দেখে থাকি দশটাই দশটা হাজনাই কোটিপতি বা ধনী। তারা হয়তো পয়সা ক্ষেত্রে আসেনি, তারা আমার কাছে এসে অন্য অন্য ক্ষেত্র নিয়ে, কিন্তু আমি দেখে নিয়েছি তাদের হাতে এই রেখাগুলো আছে এবং তারা প্রত্যেকেই ধনী। এবার আপনি দেখুন আমার এই ভিডিওটা, যে কোথায় রেখা থাকলে আপনিও ধনী হতে পারবেন বা আপনার হাতে এই রেখা আছে কি না। প্রথমে আমি দেখাচ্ছি যে এই যে বৃহস্পতির জায়গা, এটা হচ্ছে বৃহস্পতির জায়গা। এই বৃহস্পতির জায়গায় যদি এরকম এরকম চৌকো চৌকো কোনো মার্ক থাকে বা চিহ্ন থাকে, তাহলে মোটামুটি আপনি কোটিপতি বা ধনী হতে পারবেন। বৃহস্পতির এই জায়গায়, বৃহস্পতির জায়গায় যদি কোনো চৌকো ক্ষেত্র থাকে তাহলে আপনি অবশ্যই কোটিপতি বা ধনী হতে পারবেন। তার সঙ্গে যদি আপনি এই রবির জায়গা থেকে কোনো রেখা যদি এরকম এসে এসে এরকম এসে, এখানে আমি ভাগ্যরেখা দিই, ভাগ্যরেখাটা যদি দিয়ে দিই, ভাগ্যরেখা সঙ্গে টাচ করে, ভাগ্যরেখা থেকে টাচ করে, তাহলে আপনি অবশ্যই ধনী হবেন। সেটা আপনি সরকারি চাকরি ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে আপনি অবশ্যই কোটিপতি বা ধনী হবেন। এবার অনেকে বলছে যে আমি তাহলে কি করে, সবাই সবাই তো একইভাবে ধনী হয় না, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, ব্যবসা করে, বিভিন্ন রকমভাবে ধনী হওয়া যায়। এবার বিভিন্ন ক্ষেত্রে থেকে বিভিন্নভাবে মানুষ পয়সা উপার্জন করে ধন লাভ করে। তার জন্যে এই বৃহস্পতি হচ্ছে সবথেকে আপনার ধনী হওয়ার বা ধনী হবেন কি করে বৃহস্পতি জায়গায় যদি এই চৌকো চিহ্নটা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি ছোটবেলায় থাকলে বুঝতে পারবেন যে হ্যাঁ, যে আমি ধনী হতে পারবো কি আমি কোটিপতি হব। কারণ এই রেখাটা যদি অনেক সময় ছোটবেলায় থাকে না, পরবর্তীকালে আস এই রেখা ওনার বৃহস্পতি ক্ষেত্রে দেখা যায়, তখন বুঝতে হবে যে আমি আমার ভাগ্যে ধনী হওয়ার যোগ আছে। এবং শুধু বৃহস্পতির ক্ষেত্র না, এবার রবির ক্ষেত্র এবং ভাগ্যরেখা, ভাগ্যরেখা কোনো ক্রমে যদি, এই যে আপনি ভাগ্যরেখাটা দেখাচ্ছি, ভাগ্যরেখা যদি কোনো ক্রমে বৃহস্পতির দিকে এরকম মন নেয়, তাহলে মনে করতে হবে যে আপনি বিশাল ধনী হবেন। এবং ভাগ্যরেখাটা যদি এইখান থেকে না উঠে, এই যে আবার দেখাচ্ছি আপনাকে, এইখান থেকে না উঠে ভাগ্যরেখা থেকে চন্দ্রের স্থান থেকে উঠে, চন্দ্রের স্থান থেকে উঠে যদি বৃহস্পতি জায়গায় যায়, তাহলেও আপনি ধনী বা কোটিপতি হবে। মানে শুক্রর জায়গা, শুক্রর জায়গা, শুক্রর জায়গা যদি আপনার এই, এইটা হচ্ছে শুক্রর জায়গা, এই শুক্রর জায়গায়ও যদি আপনার পরিষ্কার থাকে, কোনো রকম কাটাকাটি ছেঁড়া চিহ্ন না থাকে, তাহলে এই সব জায়গা কোনো চিহ্ন বা কাটা চিহ্ন বা ক্রস চিহ্ন না থাকে, তাহলে বুঝতে হবে আপনার ধনী হওয়ার যোগ আছে। এবার ধনী হওয়ার আরো বিভিন্ন যোগ আছে, কিন্তু সব যোগ তো আর এক সময় বলা যায় না বা এক ইয়েতে বলা যায় না। তাই আমি আপনাকে দেখাচ্ছি আরো কিছু ধনী হওয়ার যোগ বা কোটিপতি হওয়ার যোগ আছে, যেগুলো হাতে রেখা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার হাতে সেই রেখা আছে কিনা, দেখলে বুঝতে পারবেন। এই যে আঙুলটা দেখছেন, এই আঙুলের এই যে করের, করের উপরে, করের উপরে যদি কেন আঙুলটা থেকে থাকে, এই করের উপরে যদি এই যে কেন আঙুলটা, কনিষ্ঠ আঙুলটা যদি থেকে থাকে, তাহলে মোটামুটি আপনি ধনী হতে পারবেন। যদি করের সমান, আবার করের যদি এখানে, এখানে, এখানে উপরে আছে, করের উপরে কনিষ্ঠ আঙুলটা আছে, এই কনিষ্ঠ আঙুলটা যদি করের উপরে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেই সব ব্যক্তিরা মোটামুটি ধনী। এবার করের সমান সমান যদি থাকে, অনেক সময় দেখা যায় করের সমান সমান এই আঙুলটা, আমি এখানটা মুছে দিচ্ছি, করের আঙুলটা যে এইখানে যদি করের সমান সমান যদি অনেক সময় এই আঙুলটা থেকে যায়, কনিষ্ঠ আঙুলটা, তাহলে মোটামুটি জীবন, মানে খুব ধনী হতে পারবেন না, ধনী হয় সেখানে যোগ নেই। যদি করের সমান সমান থাকে, এই তর্জনী করে সমান সমান যদি কনিষ্ঠ আঙুল থাকে, তাহলে ধনী হওয়ার, ধনী হয়তো হবে না, কিন্তু চলে যাবে, আপনার সংসার জীবন চলে যাবে, কোনো অসুবিধা হবে না, মানে টাকা পয়সার ক্ষেত্রেও খুব একটা অসুবিধা হবে না। কিন্তু এই কনিষ্ঠা আঙুলটা যদি অনেক সময় দেখা যায় এই করের নিচে, এই করের নিচে যদি হয়ে যায়, তাহলে আপনার ধনী হওয়া মানে আপনার পক্ষে খুবই কষ্টকর হবে, বা ধনী হওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে। তবে হলে করের নিচে থাকলে হয়তো দেখা গেল নব্বইটা হয়তো কিনে মানে পঁচানব্বই ভিতরে হয়তো পাঁচটা হয়েছে, তার হয়তো অন্য কোনো জায়গায় অন্য যোগগুলো রয়েছে, যেরকম বৃহস্পতির জায়গায় এই চৌকো চিহ্ন রয়েছে, রবি রেখা স্পষ্ট হয়ে ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়েছে, আবার ভাগ্যরেখা চন্দ্র থেকে উঠে বৃহস্পতির দিকে গেছে। এই সব যোগ থাকলে, এই আঙুল যদি নিচেও থাকে, তবে এই সব যোগগুলো যদি থাকে, যেই যোগগুলোর কথা আমি বলছি, মানে রেখাগুলোর কথা বলছি, এগুলো যদি থাকে তাহলে আপনি এই আঙুল নিচে থাকলেও আপনি ধনী হতে পারবেন। ধনী হওয়ার জন্যে আপনাকে অবশ্যই ধনী হওয়ার জন্য কেউ তার বিনা পরিশ্রমে ধনী না, পরিশ্রম তো করতে সবাইকেই পরিশ্রম করতে হবে, এবং পরিশ্রমের মাধ্যমেই তার সঙ্গে ভাগ্য ভাগ্য যদি যোগ দেয় তাহলে আপনি ধনী হতে আপনার বেশি সময় লাগবে না। একটা নির্দিষ্ট বয়স থেকে আপনি পয়সা, কেউ হয়তো জন্মগতভাবে ধনী ঘরেই জন্মগ্রহণ করে, তার বিভিন্ন যোগ থাকে বা হাতের রেখা তার আরও স্ট্রং থাকে এবং সে জন্মগতভাবে, আবার কেউ গরিব ঘরে জন্মগ্রহণ করে এবং নিজের প্রচেষ্টা বা নিজের ভাগ্য সাহায্যে বা নিজের কর্মফলের জন্যে সে হয়তো পরবর্তীকালে বিশাল ধনী, নিজে পরিশ্রম করে বা নিজের বুদ্ধির দ্বারা বা নিজের কর্মফল দ্বারা সে বিশাল ধনী হয়। আবার অনেকে ধনী ঘরে জন্মগ্রহণ করেও ধনী হতে পারে না, কারণ পরবর্তীকালে দেখা যায় সে গরিব হয়ে গেছে বা নিম্নবিত্ত হয়ে গেছে, অনেক সময় দেখা যায়। তাই আপনারা দেখে রাখুন আপনাদের হাতে এই রেখাগুলো আছে কিনা। বৃহস্পতির জায়গায় যদি চৌকো স্থান থাকে, চৌকো ক্ষেত্র থাকে, মনে করবেন আপনি কোটিপতি হতে পারবেন। আবার যদি ভাগ্য রেখা চন্দ্র থেকে সোজা বৃহস্পতির দিকে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে, আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে মোটামুটি ধনী হওয়ার যোগ আছে। তাছাড়া এই রবিস্থান থেকে যদি কোনো রেখা এই ভাগ্য ভাগ্যরেখার সঙ্গে স্পর্শ করে, তাহলেও আপনার জীবনে সরকারি চাকরির দ্বারা ধনী হওয়ার যোগ আছে। এবার এক এক ভিডিওতে তো আর সব কিছু বলা যায় না, তো ধনী হওয়ার আরও যোগ আছে, সেই জন্যেই তারপরে ধনী হওয়ার যোগ আছে, এই কারণে আরও যোগ আছে। এগুলো কুষ্টি, যারা কুণ্ডলী তৈরি হয়, জন্মকুণ্ডলী বা কুষ্টি, সেখানেও অনেক সময় দেখা গেল এই রেখা নাও থাকতে পারে, তবুও লোকে ধনী হয়েছে। কারণ সবসময় হাতে সবসময় সব রেখা দেখায় না, জন্মকুণ্ডলিতে সেই সব জিনিস স্পষ্টভাবে বোঝা যায়। এইখানে অনেক সময় হাতের রেখা ভালো স্পষ্ট দেখা যায় না, সরু হয়ে যায়, কিন্তু জন্মকুণ্ডলী দেখলে স্পষ্ট বোঝা যায় যে সে ধনী হবে কি গরিব ঘরে। তবু হাতের এইসব রেখা যদি থাকে, যদি স্পষ্ট থাকে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি ক্রোড়পতি বা ধনী হবেন। তাহলে আমার সঙ্গে যারা যোগাযোগ করতে যান, নিচে মোবাইল নম্বর দেওয়া রইল এবং হোয়াটসঅ্যাপ দেওয়া রইল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তবে এই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে ফলো করবেন নেক্সট ভিডিওর জন্যে। এবং নেক্সট ভিডিওতে আমি ধনী হওয়ার আরও কিছু পদ্ধতি জানাবো, কারণ এক ভিডিওতে ধনী হওয়ার, জীবনের ধনী হওয়ার সব কিছু জানানো সম্ভব নয়। তাই এটা দেখুন এবং পরবর্তী নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। নমস্কার।